This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Special রিপোর্টে এই প্রশ্নটাই করব, আরজি কর কি চোরাবালি? তিলোত্তমার মা বাবার কথা আগেই আপনাদের শুনিয়েছি, এবার আর এক চাঞ্চল্যকর তথ্য। সে নথি প্রথম প্রকাশ্যে এনেছি আমরা। আরজি করের সেমিনার রুম থেকে তিলোত্তমার মরদেহ উদ্ধার হয়েছিল কবে? 9 অগস্ট সকালে। পুলিশ তাই বলেছে। তোলপাড় সারা রাজ্য। কিন্তু তৎকালীন অধ্যক্ষ Sandip Ghosh ব্যস্ত ছিলেন অন্য কাজে। ঠিক তার পরের দিন তিনি সেমিনার রুমের পাশের ঘর ভেঙে ফেলার নির্দেশ দেন। সেই কাজ শুরু হয়ে যায়, হইচই শুরু হয়, থমকেও যায়। তার কলেজের ছাত্রীর ওরকম মর্মান্তিক মৃত্যুর পর অধ্যক্ষ ঠান্ডা মাথায় ঘর ভাঙার নির্দেশ দিচ্ছেন। যেখানে মরদেহ পাওয়া গিয়েছে ঠিক তার পাশের ঘর। কি করে আর কেন? যেখানে মরদেহ পাওয়া যায় সেটা ক্রাইম সিন। বেশ কিছু দিন ধরে, বেশ কিছু ঘন্টা ধরে সেই ক্রাইম সিন অক্ষত রাখার দরকার ছিল, দায়িত্ব নেওয়ার দরকার ছিল অধ্যক্ষের। তিনি ঘর ভাঙার নির্দেশ দিয়ে দিলেন। ডাল মে কুছ কালা হ্যায় ক্যা?
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
9 অগস্ট আরজিকরের সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল তিলোত্তমার মৃতদেহ। ঠিক তার 4 দিন পর 13ই অগস্ট বেলা গড়াতেই আরজিকর চত্বরে আবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। সেমিনার হলের ঠিক পাশের ঘরটাই ভেঙে দেওয়া হচ্ছে। তথ্য প্রমাণ লোপাট করতেই কি তড়িঘড়ি ভাঙাভাঙি? হাসপাতাল কর্তৃপক্ষ সাফাই দেন, ওই সেমিনার রুমের উল্টো দিকে বিশ্রাম কক্ষ তৈরির কাজ শুরু হয়েছে, তাই ঘরের দেওয়াল ভাঙা হয়েছে। আন্দোলনকারীরা পাল্টা প্রশ্ন তোলেন, এখনই কেন বিশ্রাম কক্ষ তৈরি করার প্রয়োজন পড়ল? কার নির্দেশে ভাঙা হচ্ছিল সেমিনার রুম চত্বর? কোনো সদুত্তর মেলেনি প্রশাসনের থেকে। লেগেছিলাম আমরা, তার ফলে কেঁচো খুঁড়তে খুঁড়তে বেরোচ্ছে কেউটে। 10 অগস্ট আরজিকরের তৎকালীন অধ্যক্ষ Sandip Ghosh ভাঙাভাঙির লিখিত নির্দেশ দিয়েছিলেন। পূর্ত দফতরের সিভিল এবং ইলেকট্রিক্যাল বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের নির্দেশ দেন। চিকিৎসকদের অন ডিউটি রুম, শৌচাগার ভেঙে সংস্কারের নির্দেশ। নির্দেশনামায় সই সন্দীপ ঘোষের। নথির বয়ান অনুযায়ী আরজিকরের প্লাটিনাম জুবিলি বিল্ডিংয়ে বোর্ড রুমে বৈঠক হয়। স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। হাতে লেখা সংস্কারের অর্ডারের প্রতিলিপি TV9 বাংলার হাতে। চেস্ট মেডিসিন বিভাগ ঘুরে দেখে অর্ডার দেওয়া হয় কি কি সংস্কার করা হবে। নিচে প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীর সই।
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে, বিরোধীরা প্রশ্ন তুলছেন যে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার উপস্থিতিতে ভাঙাভাঙির সিদ্ধান্ত হলো, তাহলে কি একেবারে সর্বোচ্চ স্তর থেকে এই পরিকল্পনা করা হয়েছিল? এই প্রশ্নের মুখে পড়ে স্বাস্থ্য ভবনের শীর্ষকর্তা TV9-এর হাতে নথি তুলে দিয়ে জানিয়েছেন, সার্বিক সংস্কারের বিষয়টি প্লাটিনাম জুবিলি বিল্ডিংয়ের বোর্ডরুমে আলোচনা হয়েছিল। সেই সিদ্ধান্তকে হাতিয়ার করে Sandip Ghosh চেস্ট মেডিসিন ভেঙে ফেলার তড়িঘড়ি খসড়া তৈরি করে ফেলেছিলেন এবং সেই খসড়ায় কোনো ছাপানো কোনো নির্দেশ নয়, একটা সাদা কাগজে হাতের লেখায় 1 2 3 4 করে ক্রাইম সিনের কোন কোন অংশ ভেঙে ফেলতে হবে তার রূপরেখা তৈরি হয়েছিল। যে নির্দেশিকায় বিভাগীয় প্রধান, তৎকালীন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরীর সই রয়েছে, সিভিল পূর্ত বিভাগের সিভিল ইঞ্জিনিয়ার বিমল পালের সই রয়েছে, সই রয়েছে পিজিটি ইন্টার্নদের। প্রশ্ন উঠছে, কেন সই করলেন তারা? কার নির্দেশে সই করলেন তারা? এইভাবে সেমিনার কক্ষ ভেঙে ফেলার বিষয়টি স্বাস্থ্য ভবনকে আড়াল করা হয়েছিল বলে স্বাস্থ্য ভবনের শীর্ষকর্তারা দাবি করছেন। তাহলে তাদের উদ্দেশ্য কি ছিল? আর এসব প্রশ্নের উত্তর পেতেই অরুণাভ দত্ত চৌধুরীকে জিজ্ঞাসা করা হলে অরুণাভ দত্ত চৌধুরী ফোন কেটে দেন।
আমরা প্রথম থেকে দাবি করে এসেছিলাম যে এটা হচ্ছে স্বাস্থ্য কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তরের যা কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের কর্তৃপক্ষ, তাদের যৌথ সিদ্ধান্ত এবং সরাসরি হচ্ছে যে তাদের নির্দেশেই এই যেটা কাজটা করা হয়েছে। এটা ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। আজকে নথি সামনে চলে এসছে।
স্বাস্থ্য ভবন থেকে কিন্তু এইরকম পার্টিকুলার নির্দেশিকা কখনো আসে না যে এই জায়গাটা ভাঙো, ওই জায়গাটা গড়ো। সুতরাং ওভারঅল একটা পারমিশনের জন্য আমরা চাওয়া হয়, সেখানে গো অ্যাহেড বলা হয় স্বাস্থ্য ভবনে, কিন্তু কোন সেমিনার রুমটা আগে ভেঙে দেওয়া হবে অত তাড়াতাড়ি পরের দিনই, এ ধরনের নির্দেশ আমার মনে হয় প্রিন্সিপালই দিয়েছে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
ধরে নেওয়া যাক একা অধ্যক্ষই ওই নির্দেশ দিয়েছেন, সিদ্ধান্ত তো আগেই হয়েছিল, কিন্তু তিনি কেন তিলোত্তমার মৃত্যুর পরেই ভাঙাভাঙির নির্দেশ দিলেন? স্বাস্থ্য দফতর, সরকার সে প্রশ্ন করেছে কখনো? 14ই অগস্ট রাতে আরজি করে ভাঙচুরের সময় বেশ কয়েকজনকে সেমিনার রুমে চল একথা বলতে শোনা যায়। সেমিনার রুম, যেখানে তিলোত্তমার মরদেহ পাওয়া গিয়েছিল, যেখানে মরদেহ পাওয়া গেল ঠিক তার পাশের ঘর ভাঙাভাঙি হচ্ছে, অথচ তদন্তের দায়িত্বে থাকা কলকাতা পুলিশ চুপচাপ হাত গুটিয়ে বসে রইল। জুনিয়র ডাক্তাররা হইচই না করলে কি হতো?
ফলে প্রশ্ন থাকেই, শুধুই কি অধ্যক্ষ নাকি পিছনে অন্য মাথাও কাজ করেছে? ওই নির্দেশিকায় সই করেছিলেন চেস্ট মেডিসিনের তৎকালীন বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী। আমার সহকর্মী সৌরভ ফোন করেছিলেন তাকে, তিনি ফোন রিসিভ করেননি, কেটে দেন। সই রয়েছে পূর্ত দফতরের সিভিল বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিমল পালের। তার কাছে পৌঁছলেন আমার সহকর্মী সৌরভ। তারপর যা হলো তাজ্জব বনে যাবেন আপনি। নিজের নামই ভুলে গেলেন, গিয়ে ঢুকলেন অন্য অফিসারের বাথরুমে পালাতে। কেন? ওই যে ডাল মে কুছ কালা হ্যায় ক্যা?
আপনি তো স্যার আরজিকরটা আপনার আন্ডারে?
না না, আমার আন্ডারে না।
স্যার আপনার নাম আছে এখানে বিমল পাল।
না না, আমার না।
স্যার সই আছে।
না রে বাবা, আমার না।
স্যার উত্তর তো দিতে হবে স্যার, সাদা কাগজে আপনার সই আছে কনস্ট্রাকশন ভাঙার ক্ষেত্রে। তাহলে কার স্যার এটা? হ্যাঁ, আপনার নাম বিমল পাল নয়?
জানি না।
আপনি বিমল পাল নন? স্যার কেন বলছেন এই কথা? আপনি তো বিমল পাল। আপনি তো আমরা ঘরে ঢুকেছিলেন বিমল পাল হিসেবে। হ্যাঁ
লোকের সঙ্গে দেখা করতে গেছি।
স্যার, ছোট্ট কোয়ারি আছে স্যার, জেনে বলে দিন স্যার। স্যার একটা ছোট্ট কোয়ারি আছে, আপনি জেনে নিন।
তাহলে যখন আমরা এমডিইউ আইসিইউ
স্যার আসবো। উনি বিমল পাল তো?
উনি ওনার সাথেই কথা বলবেন।
আমি স্যার জাস্ট একটা উত্তর দিতে চাইছি, উনি বিমল পাল?
পাল, আপনি বাইরে গিয়ে ওয়েট করুন।
উনি বিমল পাল?
পাল, আপনি বাইরে গিয়ে ওয়েট করুন।
উনি বিমল পাল?
পাল, আপনি বাইরে গিয়ে ওয়েট করুন।
হ্যাঁ, এবারে উনি অস্বীকার করছেন আপনার ঘরে ঢুকেছেন,
এখানে আর কোনো দরজা নেই, উনি ওখান দিয়েই বেরোবেন। আপনি ওয়েট করুন, ওনার সাথেই কথা বলবেন।
অ্যাপ্রোচ করেছি, উনি আবার আপনার ঘরে চলে এলেন। আসছি স্যার, thank you.
বাই 2 আছে, 2 by 2 আছে স্যার। এবার ডিজাইনার যেটা বলছে স্যার, মানে।
কি কাণ্ড! বিমল পাল তিনি নাম ভুলে গেলেন, বাথরুমে গিয়ে লুকোচ্ছেন আমাদের দেখে, সৌরভকে দেখে। আর শাসক শিবির লুকোচ্ছে অজুহাতের আড়ালে। অজুহাতের নাম কি? সিবিআই।
মমতা ব্যানার্জি আর তার চ্যাংরা বলছিল না যে রিনোভেশনের অর্ডার পিডাব্লিউডিকে 9 তারিখের আগে দেওয়া হয়েছে, আজ তো বেরিয়ে গেছে, 10 তারিখে দিয়েছে। ওই কারণেই তো বিরোধী দলনেতার যে অ্যামেন্ডমেন্ট ছিল যে ধর্ষকদের তো ফাঁসি দেবেন, welcome, আর ধর্ষণের প্রমাণ লোপাটকারীদের কি ব্যবস্থা হবে? হ্যাঁ, এটাই ছিল তো আমার অ্যামেন্ডমেন্ট, মানেনি ওই জন্য তো।
এটা Sandip Ghosh এই নির্দেশ একা একা দেবে, এটা হতে পারে না। আমাদের হেলথ সেক্রেটারিকে জিজ্ঞাসাবাদ করা উচিত, ডিএমই কে জিজ্ঞেস করা উচিত, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন।
এবং তথ্য প্রমাণকে মুছে দেওয়ার মধ্য দিয়ে ধর্ষকদের রক্ষা করার প্রয়াস স্পষ্ট এবং কোনো কিছুই বাংলার মুখ্যমন্ত্রীর অজ্ঞানে অজানায় হয়েছে বলে আমি মনে করি না। বাংলার সরকার তৃণমূল সরকারকে প্রমাণ করে দিচ্ছে যে আজ তৃণমূলের সরকার ধর্ষকদের সরকারে রূপান্তরিত হচ্ছে।
এগুলো আমরা সবাই নানা রকম মন্তব্য করতে পারি, কিন্তু বাস্তবটা কিন্তু বুঝতে পারবে সিবিআই বা যারা তদন্ত করছেন। সিবিআই নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আমাদের প্রশ্ন, সেই ব্যবস্থাটা এখনো নিচ্ছে না কেন? কেউ তো বারণ করছে না, উল্টে বলা হচ্ছে সিবিআই তুমি দয়া করে বাকিদের ধরো।
আচ্ছা আপনি বলুন, সংবাদ মাধ্যমের প্রশ্ন শুনে কেউ বিরক্ত হলে তিনি বড়জোর উত্তর দেবেন না, বিরক্তিটা প্রকাশ করবেন, প্রকাশ ভঙ্গিটা অপ্রীতিকর হতে পারে, তা বলে কেউ পালিয়ে বাথরুমে গিয়ে লুকিয়ে পড়বেন? যদি না ডাল মে কুছ কালা হ্যায়, কেন? আচ্ছা আপনি বলুন, ক্রাইম সিন, তাও এরকম একটা ঘটনার জানিয়ে তোলপাড় গোটা রাজ্য। যে দিনের ঘটনা 9 অগস্ট, তার পরের দিন ক্রাইম সিন চত্বর ভাঙাভাঙি হতে পারে? যদি না ডাল মে কুছ কালা হ্যায়, কি লুকোতে চাইছেন? কারা? সন্দীপ একা নাকি আরো অনেকে? মদ্দা এই প্রশ্ন এবং সব দেখে শুনে ওই কথাগুলো ভীষণ মাথায় আসছে, মনে আসছে। ক্রান্তিকাল এসে গেছে বলেছেন ডক্টর অর্পিতা রায়চৌধুরী। আর তার কথা এমনভাবে বাস্তব হবে আমি গতকালও ভাবিনি। মনে আছে গতকাল উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নম্বর হেরফের নিয়ে ডিনের স্বীকারোক্তির পর কি বলেছিলেন নেফ্রোলজির বিভাগীয় প্রধান?
এটা ক্রান্তিকাল এসে গেছে, ক্রান্তিকাল। আর ওই মেয়েটার কাছে আমরা সবাই অপরাধী হয়ে দাঁড়িয়ে আছি।
শুনলেন তো, গতকালের পড়ুয়াদের আদালতে ডিনের বিচার হয়েছে লাইভ, দেখেছেন, দেখিয়েছি আমি, দেখুন আবার।
কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। তুমি নামগুলো লেখো, তুমি।
কেন বললাম জানেন? ক্রান্তিকাল এসে গেছে কেন বারবার মাথায় আসছে? আজকের সাগর দত্ত দেখে। গতকাল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল আর আজ সাগর দত্ত হাসপাতালের ছবিটা দেখুন।
টিএমসিপি শান্তনু সেন, শান্তনু সেনের দালাল শুভদীপ বোস, শান্তনু সেনের দালাল ওয়াহিদ ইকবাল, শান্তনু সেনের দালাল ওয়াহিদ ইকবাল, এরা সবাই এখানে এসে কলেজ কাউন্সিল মিটিং এ ঢুকে।
কি হয়েছে সাগর দত্ত হাসপাতালে শুনুন। সাগর দত্ত মেডিকেল কলেজে কাউন্সিলের মিটিং চলছিল, হঠাৎ সেখানে বিরূপাক্ষ বাহিনীর উদয় হয় বলে অভিযোগ। এই বাহিনীর বিরুদ্ধে হামলার অভিযোগ। ওই যে দেখলেন কাঁচ ভাঙা, কেউ আহত, তীব্র উত্তেজনা শুরু হয়। এখানেও উত্তরবঙ্গ মেডিকেলের মতোই নম্বর হেরফেরের অভিযোগ। আর সেখান থেকেই মেডিকেল পড়ুয়াদের ফোন যায় এনআরএসএ কনভেনশনে থাকা অন্য ডাক্তারদের কাছে। দেখুন,
সাগর দত্ত মেডিকেল কলেজে হচ্ছে, সাগর দত্ত মেডিকেল কলেজে হচ্ছে। বাইরে থেকে ওদের কলেজ কাউন্সিলের মিটিং চলছিল, ওরা সেখানে কলেজ কাউন্সিলের সঙ্গে ছাত্ররা মিটিং করছিল। বাইরে থেকে গুন্ডারা, বেশ কিছু ছেলেপুলে, ওখানকার টিএমসিপি ছেলেপুলে বাইরের গুন্ডাদের নিয়ে এসে ওদেরকে ঘিরে ধরে গোলমাল করছে।
এক মিনিট, এক মিনিট, আমরা একটু খবর নিচ্ছি, তারপর আমার রিকোয়েস্ট, দরকার হলে আমরা এখান থেকে সবাই সাগর দত্তে যাব। আমরা কনভেনশন থেকে সবাই সাগর দত্তে যাব, দেখি কত গুন্ডা আছে, কত মারতে পারে।
আক্রান্ত চিকিৎসক পড়ুয়ারা অন্য হাসপাতালের চিকিৎসকদের ফোন করছেন বাঁচাতে। শুনলেন, চিকিৎসকদের কনভেনশন থেকেই সাগর দত্তের দিকে রওনা দেন মানস গুমটা সহ অনেকেই। উত্তেজনা হয়তো আরো বাড়বে রাত যত বাড়বে। একবার ভাবুন, বিরূপাক্ষকে সরানো হলো কাকদ্বীপে, তারপরও কামারহাটির সাগর দত্তে তার এই প্রভাব। রাজ্যের মেডিকেল কলেজগুলোয় কি চলছে বুঝতে পারছেন? আর এই খবর চলতে চলতেই খবর এলো বিরূপাক্ষ আর অভিক, মানে সন্দীপের ডান হাত আর বাঁ হাতকে সাসপেন্ড করে দিয়েছে স্বাস্থ্য দফতর। সাধু সাধু। তবে বলতেই হচ্ছে, দুজনের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ মেনে নিল তাহলে রাজ্য স্বাস্থ্য দফতর। তিনজনের বিরুদ্ধেই, এই তিন মূর্তি যাদের দেখছেন, দুই মূর্তির মাথা সন্দীপকে তো আগেই সাসপেন্ড করে দিয়েছিল স্বাস্থ্য দফতর। তার মানে Sandip Ghosh তার দুই সাগরেদ বিরূপাক্ষ বিশ্বাস আর অভিক দে, যারা ক্রাইম সিনে ওই দিন উপস্থিত ছিল বলে অভিযোগ।
তাদেরও সাসপেন্ড করে দিল স্বাস্থ্য দফতর। মানে এই তিনজনের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ কার্যত মেনে নিল রাজ্যের স্বাস্থ্য দফতর। কিন্তু এত দেরিতে সন্দীপকে প্রাইজ পোস্টিং দেওয়ার পর আসলে তিলোত্তমার জন্য বিচার চেয়ে পথে বাংলা, পথে জনতা। দাবি তো সকলের একটাই, বিচার হোক নৃশংস হত্যাকাণ্ডের। আর এক মাস পূর্ণ হতে চলেছে, এই দাবিতে এতটুকু ঘাটতি নেই, খামতি নেই, বরং তারও জোরালো হচ্ছে। আর সেটাই কোথাও একটা বাধ্য করছে রাজ্যের প্রশাসনকে ভুল শোধরাতে, যে ভুলের কথা আজ শুরুতেই দেখালাম, ঠোঁটকাটা দেখালো। আসলে কি জানেন তো, কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, এটাও তাই। সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছিল, সেই সন্দীপ ঘোষকে এখন সাসপেন্ড করা হলো সিবিআই গ্রেফতার করার পর। প্রতিবাদ হবে না, গর্জন হবে না। আর প্রতিবাদের প্রতীক হিসেবে পুরস্কার ফেরত দেওয়ার পালা শুরু হয়ে গিয়েছে। প্রথম দিন থেকে সরব রাজ্যের শিল্পীদের একটা বড় অংশ। শাসক দলের বিধায়ক কাঞ্চন মল্লিকের এই মন্তব্যের পর আগুনে যেন ঘি পড়েছিল। নাট্য ব্যক্তিত্ব শিল্পীরা রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফেরাচ্ছেন একে একে, তালিকা দীর্ঘ হচ্ছে।
কোনো রকম কোনো তির্যক মন্তব্য, কোনো নিন্দাসূচক মন্তব্য, কোনো খারাপ মন্তব্য এই ধরনের আমি করতে করবোই না। বরং আমি তাদের বলবো যে তারা তাদের কাজ করেছেন এবং আমি আশা রাখবো যে তাদের নিশ্চয়ই এরপর যখন কেন্দ্রীয় স্তরে যদি এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা হয়, তাদের যদি কোনো কেন্দ্রীয় সরকারের পুরস্কার থাকে তাহলে তারা সেগুলিও ফেরত দেবে।
যা বাবা, এই যে মন্ত্রীমশাই বললেন কোনো খোঁচাখুচি নয়, কোনো বাঁকা কথা নয়, এটা কি হলো তাহলে? সোজা কথা, স্পষ্ট কথা, নাকি বলবো ঘুরে ফিরে সেই এক সুর, আমরা ওরা? এটা কি রাজ্যের দেওয়া সম্মান ভার্সেস কেন্দ্রের দেওয়া সম্মান? পুরস্কার ফেরানোয় প্রতিবাদ নয়, রাজনীতি দেখছে শাসক দল।
ব্রাত্যবাবুর আপাতত রাজ্য নিয়ে চিন্তা ভাবনা করা উচিত, তো বাংলাটাই সামলাতে পারছেন না, বাংলা শিক্ষা ব্যবস্থা সামলাতে পারছেন না, তথৈবচ অবস্থা। এখন রাজ্য, আপনার রাষ্ট্রের কথা ভেবে তো লাভ নেই, আগে বাংলাটা নিয়ে ভাবুন, বাংলাটাকে বাঁচান, নিজের ঘরটাকে ঠিক রাখুন।
আগে নিজেদের দেখুক, নিজেদের শাসন করুক, তারপর অন্যদের শাসন করুক। পশ্চিমবঙ্গটা তো পাকিস্তানে নয় বা বাংলাদেশের ওদিকে নয়, তো দেশ মানে তো পশ্চিমবঙ্গটাকেও বোঝায়। সুতরাং এই ধরনের কথা বলে কেন্দ্র আর রাজ্যকে আলাদা করে তুতু ম্যামে করে এই ধরনের জিনিস কিছু করতে পারবে না। সারাক্ষণ চাইছে তারা জিনিসটাকে ঘুরিয়ে দিতে কেন্দ্রের দিকে।
পুরস্কার ফেরত তো প্রতিবাদেরই একটা পথ, আর এই পথ তো আমরা নতুন দেখছি না, তা নিয়ে এত তরজা।
একটি ব্যতিক্রমী বিচ্ছিন্ন জঘন্য ঘটনার জন্য আপনার গুণ, আপনার অবদানকে সম্মান দিয়ে যে সম্মানটা দেওয়া হয়েছিল সেইটা ফেরত দেবেন কিনা, আপনার অধিকার আছে, সেই অধিকারকেও সম্মান জানিয়ে বলছি, একটু বিবেচনায় রাখবেন।
তাহলে ভাবুন কুণাল বাবু, ওই একটি ব্যতিক্রমী বিচ্ছিন্ন জঘন্য ঘটনাই পুরস্কার ফেরতের স্রোত তৈরি করছে। বিনোদন জগতে অসামান্য অবদানের জন্য রাজ্য সরকারের থেকে যে বিশেষ পুরস্কার পেয়েছিলেন তা ফিরিয়ে দিয়েছেন সুদীপ্তা চক্রবর্তী। পশ্চিমবঙ্গে নাটকের ক্ষেত্রে দেওয়া সম্মান দীনবন্ধু মিত্র পুরস্কার ফেরত দেওয়ার কথা সম্প্রতি ঘোষণা করেন নাট্যকার চন্দন সেন। এছাড়া নাট্য পরিচালক বিপ্লব বন্দ্যোপাধ্যায়ও পুরস্কার ফিরিয়েছেন। তালিকাটা দীর্ঘ হচ্ছে। এবার জুড়ল শিল্পী সনাতন দিন্দার নাম। তিলোত্তমার জন্য বিচারের দাবিতে গলা মিলিয়ে রাজ্য চারুকলা পর্ষদের কার্যকরী সদস্য পদ থেকে ইস্তফা দিলেন তিনি।
রাজ্য চারুকলা পর্ষদে এখানে এত নাম করা সব বিদগ্ধ মানে আর্টিস্টরা রয়েছেন, তারা একটা আঁচড় কেটে এই বিপ্লবটাকে বিপ্লবের ঘৃতাগ্নি দিয়ে দিতে পারেন। তারা কিন্তু কেউ নামছেন না, তাদের কোনো উক্তি নেই। তারা ভয় চোটে বা কোনো কিছুর কারণে হয়তো ব্যক্তিগত কারণে তারা ঘরে বসে রয়েছে। এদের সঙ্গে চলা যায় না। এই যে আন্দোলনটা চলছে আমার বোন তিলোত্তমাকে নিয়ে, এখান থেকে আমি দেখছি যে রাজ্য সরকার ক্রমশ এটাকে ধামাচাপা দিতে দিতে একটা অন্য জায়গায় মোড় ঘোরাচ্ছে।
লিস্টে নাম বাড়ছে। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার ফেরত দিয়েছেন অভিনেতা নাট্যকার সুপ্রিয় দত্ত। জানিয়েছেন, আরজিকর কাণ্ড নিয়ে এত শোরগোলের মাঝে কাঞ্চন মল্লিকের করা মন্তব্যে তিনি স্তম্ভিত। শিক্ষাক্ষেত্রের ছবিটা মোটের ওপর এক। পুরস্কার ফেরালেন দীপক মজুমদার, 2013-এ যিনি শিক্ষারত্ন পুরস্কার পান।
বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা তাদের পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন, রাজ্য সরকারের পুরস্কার। সেখানে নিজের শিক্ষারত্ন ফিরিয়ে দিয়েছেন দীপকবাবু, ফিরিয়ে দেওয়ার প্রস্তাব পাঠিয়েছেন স্বয়ং রাজ্যপালকে।
সকল মানুষের সাথে আমি গলা মিলিয়ে আমি I want justice. সামান্য মানে প্রতিবাদী মানুষ হিসাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি আমার এই শিক্ষারত্ন ভার আর আমি বইতে চাইছি না, ওটা আমি ফেরত দিতেই চাইছি।
শিক্ষক দিবসের দিনই কাঁথি হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক অরূপ কুমার দাস শিক্ষারত্ন ফিরিয়েছেন।
এই শিক্ষারত্ন সম্মাননা 2011 সালে চালু হয়েছে এবং সেই 2011 সালেই পূর্ব মেদিনীপুরের প্রথম ব্যক্তি হিসাবে এই সম্মাননা আমি গ্রহণ করেছিলাম। একটি শিক্ষক দিবসে এই রাজ্য সরকার আমাকে সম্মানিত করেছিল। কয়েক বছর ব্যবধানের পর আমি বেছে নিলাম শিক্ষক দিবসকে সেই সম্মাননা প্রত্যাখ্যানের দিন হিসাবে।
শাসক বলছে বটে সম্মান ফেরানো এটা যার যার অধিকার, তাহলে এত খোঁচা ধেয়ে আসছে কেন?
থিয়েটারের যিনি করেছেন তাকেও আমি স্বাগত জানাবো। তার বাড়িতে গতকাল বিজেপি প্রতিনিধি দল গিয়ে তাকে ধন্যবাদ জানিয়েছে, আমিও তাকে ধন্যবাদই জানাবো। খালি আমি সঙ্গে এইটুকু বলবো, তিনি বাম প্রার্থী হওয়া সত্ত্বেও আমরা তাকে সম্মান জানিয়েছিলাম। এবার তিনি নিশ্চয়ই ছাড়তে পারেন, তার গণতান্ত্রিক অধিকার আছে। আমাদের দিক থেকে এটাই আশ্বস্ত হওয়ার বা এটাই নিজেদের আমাদের ক্ষেত্রে সান্ত্বনা যে আমরা তার ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিচার করিনি।
সাজানো হচ্ছে যুক্তি, এদিকে রাজনীতির লড়াইও জমজমাট। পুরস্কার ফেরত প্রতিবাদের ভাষাতেও রাজনীতির গন্ধ খোঁজা চলছে।
আপনারা আপনাদের আন্দোলনের একটা অভিমুখ দেখাচ্ছে যে নিজের পুরস্কারটা আগে নয়, আগে মানুষের বিচারটা আগে, আর মানুষের শিরদাঁড়াটা আগে, এটা আপনারা দেখাচ্ছেন।
সম্মান ফিরিয়ে দেওয়াটা তার অধিকারের মধ্যে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরও তার নজির রেখে গেছেন জালিয়ানওয়ালা বাগের পর। কিন্তু অনুরোধ যে এই সরকার আপনাকে আপনার গুণের জন্য এই সম্মানগুলো দিয়েছিল।
বোঝা যাচ্ছে যে এই সরকারটা কিন্তু এটা শেষে শুরু হয়ে গেছে এবং তার কাছে কারোর কাছে সরকারি সম্মানের থেকে অনেক বড় হয়ে গেছে বাংলার সম্মান, বাঙালির সম্মান, মেরুদণ্ডের সম্মান।
তিলোত্তমা ধর্ষণ ও খুন কাণ্ডে সিবিআই এর হাতে কয়েকজন নিরাপত্তা রক্ষী ও গ্রুপ ডি কর্মীর বয়ান এসেছে এবং সেখান থেকে উঠে এসেছে ৮ অগস্ট রাতের ঘটনাক্রম। নিরাপত্তা রক্ষীরা বলছেন সঞ্জয়ের হাসপাতালে অবাধ যাতায়াত ছিল।